আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব Cetaphil Brightening Day Protection Cream S P F fifteen একটা একদম অনেস্ট রিভিউ।
Cetaphil S এর অন
অনেকেই এই ক্রিমটা নেয় মূলত ব্রাইটেনিং, দাগ কমানো আর স্কিন টোন ইভেন করার জন্য, কিন্তু আসলেই কি এটা সত্যিই কাজ করে এবং এই ক্রিমটার সাইড ইফেক্ট আছে কিনা, এর দাম অনুযায়ী ভ্যালু ফর মানি কিনা, সবকিছু আজকের এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে।
কিন্তু সব তাহলে
তাহলে চলো শুরু করা যাক। সেটাফিল মূলত ডার্মাটোলজিস্ট রেকমেন্ডেড ব্র্যান্ড, বেশ জেন্টল আর সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি। এই ব্রাইটেনিং ডে প্রোটেকশন ক্রিম এর স্পেশাল ফিচার হলো gentle bright technology, niacinamide plus sea daffodil extract, S P F fifteen, mild sun protection, uneven skin tone target করে এবং ডার্মাটোলজিস্টিক্যালি টেস্টেড।
S আন
ক্রিমটা খুব হালকা নয়, আবার খুব হেভিও নয়, এটা মিডিয়াম ক্রিমি টেক্সচার।
এটা ত্বকে
লাগালে একটু ময়শ্চারাইজিং ফিল দেয়, বেশ নরম আর জেন্টল ফিল হয়।
ব্র্যান্ড
ব্র্যান্ড অনুযায়ী বেশ স্মুথ টেক্সচার, কাস্ট প্রায় নেই বললেই চলে।
হোয়াইট
কম্বিনেশন এবং ড্রাই স্কিনে খুব ভালো সেট হয়, তবে যাদের অয়েলি স্কিন রয়েছে তারা এটা ব্যবহার করলে হালকা একটু ভারী ফিল হতে পারে।
রে
যারা একটু ম্যাট ফিল পছন্দ করে তাদের কাছে এটা সামান্য ক্রিম লাগতে পারে।
তাদের
এই প্রোডাক্টটা ক্লেম করে স্কিন ব্রাইট করে, স্কিন টোন ইভেন করে, ডার্ক স্পট কমায়, স্কিনে হেলদি রেডিয়েন্স দেয়। রিয়েল লাইফে ব্যবহারকারীরা যে ফল পায়, তিন সপ্তাহ ব্যবহার করলে স্কিন হালকা ব্রাইটনেস দেয়, স্কিন অনেকটা স্মুথ ও সফট ফিল হয়, ছোটখাটো ডালনেস কমায়, স্কিন টোন সামান্য ইভেন দেখায়।
দুই
তবে বড় দাগ, মেলাজমা বা পুরনো স্পট কমানোর ক্ষমতা খুব বেশি নয়।
পট
এসপিএফ ফিফটিন খুবই কম, একাই সান প্রোটেকশন দেওয়া সম্ভব নয়। কারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবে?
যাদের
ড্রাই স্কিন, নর্মাল স্কিন এবং কম্বিনেশন স্কিন, যারা জেন্টল ব্রাইটেনিং চান, যার স্কিন সেন্সিটিভ, তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন না।
যারা খুব
অয়েলি স্কিন এবং যারা ম্যাট ফিনিশিং চান, যারা মেলাজমা এবং গভীর দাগ কমানোর জন্য দ্রুত রেজাল্ট চান, যারা ডে ক্রিমে অত্যন্ত এসপিএফ থার্টিন প্লাস চান।
যারা এই
ডে ক্রিমটার মধ্যে রয়েছে নায়াসিনামাইড, যার কাজ ব্রাইটেনিং, অয়েল কন্ট্রোল, স্নিগ্ধতা ও স্পট লাইটেন করতে সাহায্য করে।
যার স্নিগ্ধতা সিয়া
ড্যাফোডিল এক্সট্রাক্ট, যার কাজ ডার্ক স্পট কমাতে সাহায্য করে, তবে ধীরে কাজ করে।
যার তবে রয়েছে নর্মাল
রয়েছে এসপিএফ ফিফটিন, নর্মাল লাইটে ও ইনডোরে ঠিক আছে।
রোদ
রোদে বের হলে অবশ্যই আলাদাভাবে সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
হবে
সাধারণত সেটাফিল সবার স্কিনেই সেফ, তবে খুব অয়েলি স্কিন হলে ব্রেকআউট হতে পারে, গরমে একটু তেল তেলে লাগতে পারে। সেন্সিটিভ স্কিনে শুরুতে হালকা চুলকানি অনুভব হতে পারে। এই ক্রিমটির ব্র্যান্ড ভালো, জেন্টাল এবং হালকা ব্রাইটেনিং ইফেক্ট দেয়।
লো ডেইলি
ডেইলি ময়শ্চারাইজার হিসেবে ভালো, কিন্তু প্রাইজের তুলনায় রেজাল্ট ধীর।
এবং এসপিএফ কম, খুব তাড়াতাড়ি কোনো দাগ পরিষ্কার করে না।
তাই
তাই যারা ব্রাইট রেডিয়েন্স চান, তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু যারা হাই পারফরমেন্স হোয়াইটেনিং চান, ক্রিমটা তাদের জন্য নয়।
এই যদি
যদি তুমি একটা gentle daily use light brightening day cream খুঁজে থাকো, তাহলে এটা একটা ভালো অপশন।
তাহলে
কিন্তু যদি তোমার মেলাজমা, গভীর দাগ বা দ্রুত ফেয়ারনেস চাও, তাহলে এই ক্রিমটা তোমার জন্য তেমন অ্যাক্টিভ হবে না।
তাহলে
এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
না।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।